মহালয়া মানেই কত স্মৃতি, রাস্তার ধার কাশফুলে ভরা, শিউলি ফুলের গন্ধ, তখনই মনে হয় এই বুঝি দুর্গাপুজো আসলো। আজকে চলে গিয়েছিলাম আগমনী শ্যুট করতে, তার আগে সবাইকে জানাই শুভ মহালয়া। এক বছর পর উমা বাড়ি ফিরছে, একটু তো ভালো করে আমন্ত্রণ করাই যায়। ঠাকুমার কাছে শুনেছি লাল পাড়ির সাদা শাড়ি উমার খুবই প্রিয়, তাই এই শাড়িখানাই আজ পরলাম। আর এই গোল্ডেন জুয়েলারিগুলো সব আমার বিয়ের, এইগুলো পরে আমার বিয়ের দিনের কথাই মনে পড়ে যাচ্ছিল। এরপর চওড়া করে সিঁদুরটা পরলাম আর সাথে একটা লাল টিপ। চুলে এই সাদা ফুলটা লাগিয়ে দিলাম, এরপর এই নথটা পরে নিলাম। এরপর হাতে পায়ে আলতা পরে নিলাম, কারণ এটা ছাড়া তো আগমনী লুক অসম্পূর্ণ। এখন একটা ভালো জায়গা যাব ফটোশ্যুট করার জন্য। আর এদিকে আমি মাথায় ঘোমটা দিয়েই যাচ্ছি, কারণ বাইকে গেলে সবাই আমার দিকে চেয়ে চেয়ে দেখবে। চলো এখন যাই, ফুল লুকটা তোমাদের ওখানে গিয়ে দেখাবো। আর রাস্তাগুলো দেখো, কত বড় বড় বিল্ডিং ছিল এখানে। এরপর পৌঁছে যাই আমাদের বাড়ির কাছের এই লেকটাকে। চারিদিকে সবুজ সবুজ গাছপালা ছিল, আর ওই যে দূরে জলও আছে। আর ওখানে কতগুলো যে পদ্ম ফুল ছিল, কিন্তু এখানে জলে নামার জন্য কোনো জায়গা নেই, তাই আর পদ্ম ফুলটা নিতে পারলাম না। কিন্তু কমলা রঙের এই ফুলটা ছিল, আর দেখতে কী যে মিষ্টি লাগছিল, তাই এইটাই নিয়ে নিলাম। এত রোদের মাঝে গাছের ছায়াগুলোর জন্যই ফটো ভিডিওগুলো ভালো আসছিল। আর এই যে আমার ফুল লুক, এই লুকে কেমন লাগছে আমাকে জানাবে। আর এই যে আমার ক্যামেরাম্যান, কথায় কেমন ভালো ফটো আসবে বলে বলে দিচ্ছিল। আর এদিকে আমি আবর্জনার মধ্যেই ঢুকে যাচ্ছিলাম, দু চারটে ভালো ফটো ভিডিওর জন্য কত কি না করতে হয়। আর এই দাদাটা এখানের ভাষায় কিছু একটা জিজ্ঞেস করছিল আমার বরকে, আমি তো বুঝতেই পারলাম না। আর এদিকে চোখে পড়ে এই গাছগুলো, জীবনে কোনোদিনও দেখিনি এরম গাছ। এর ঝাঁকাগুলোয় গোল গোল ফলও লেগেছিল। কি গাছ তোমরা জানো যদি জানাবে। এত রোদের মধ্যে ফটো ভিডিও শ্যুট করা, এদিকে তো আমি হাঁপিয়েই বসে পড়েছিলাম। কিন্তু বিকেল হলেই যে বৃষ্টি শুরু হয়ে যায়, তার জন্য সকালবেলাই এসেছিলাম। যাই হোক, এখন বৃষ্টি হয়নি, ছবি ভিডিওগুলো ভালোই ভালোই হয়ে গেল। আর জায়গাটা দেখো, আমার তো দারুণ লেগেছে এই জায়গাটা। ছোটোবেলায় মহালয়ার দিন টিভির সামনেই বসে থাকতাম, কখন মহিষাসুরের বধ দেখব। এবারে তোমাদের মহালয়াটা কেমন কাটলো জানাবে। শেষে এটাই বলবো, আশ্বিনের এই শারদ প্রাতে দেবীপক্ষের সাথে সাথে সবার জীবনে আনন্দের সূচনা হোক। সবার যেন এবারে দুর্গাপুজোটা ভালোই ভালোই কাটে। আর এই যে আমরা বাড়ি পৌঁছে গেছি, আজকের আমার ভ্লগটা কেমন লাগলো জানাবে। টাটা।